বিদ্রোহীদের আন্দোলনের মুখে বাশার আল আসাদ পতনের পরপরই দেশটিতে বিমান হামলা বৃদ্ধি করেছে ইসরায়েল। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় কুনেত্রা প্রদেশের কৌশলগত অঞ্চলগুলোতে ইসরায়েলি সেনাবাহিনী নিজেদের দখলদারিত্ব বাড়িয়ে ইতিমধ্যে সিরিয়ার রাজধানী দামেস্কের কাছাকাছি পৌঁছে গেছে। হামলা চালানো হয়েছে সিরিয়ার সেনাবাহিনীর একাধিক ঘাঁটিতে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, আসাদের পতনে ভেঙে পড়া নিরাপত্তা ব্যবস্থার সুযোগ নিয়ে মঙ্গলবার রাজধানীর দামেস্ক সহ সিরিয়ার বিভিন্ন অঞ্চলে সামরিক স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালানো শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে সিরিয়ার সীমান্ত এলাকার নির্ধারিত বাফার জোনের বাইরে সিরীয় ভূখণ্ডে ইসরায়েলি সেনাবাহিনীর প্রবেশের খবর অস্বীকার করেছে তেল আবিব। আসাদের পতনের পর সিরিয়ার সেনাবাহিনীর অস্ত্র যাতে অন্য কোনো শত্রুর হাতে না যায় সেই লক্ষ্যে ঘাঁটিগুলোতে হামলা চালানোর দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, তাদের পদক্ষেপ সাময়িক এবং অধিকৃত গোলান মালভূমি ও আশেপাশের এলাকাগুলো রক্ষা করতে চায় তারা। তবে সিরিয়ার একাধিক সূত্র জানিয়েছে, ইসরায়েলি সেনারা কাতানা শহরে পৌঁছেছে, যা দামেস্কের বিমানবন্দরের কাছাকাছি। সানাত জানায়, ইসরায়েলি সেনারা হেরমেন পাহাড় সহ এর আশেপাশের গ্রাম ও শহরগুলোতে প্রবেশ করেছে।
Halep, Hama, Humus ve son olarak Şam, Türkiye'nin asıl sahiplerinin kontrolüne geçerken altmış bir yıldır kanla, zulümle, baskıyla ve zorbalıkla ayakta kalan Baas diktatörlüğü de tamamen
সিরিয়ার এমনই এক পরিস্থিতিতে গতকাল মঙ্গলবার সিরিয়াকে বিভক্ত করার ষড়যন্ত্রের বিরুদ্ধে হুঁশিয়ারি জানান রিসেপ তায়েপ এরদোগান। তিনি বলেছেন, সিরিয়াকে আবারও বিভক্ত হতে দেবে না তুরস্ক। সিরিয়ার ভূখণ্ড থেকে আইএসআইএল, ওয়াইপিজি সহ সমস্ত সন্ত্রাসী সংগঠনকে নির্মূল করা হবে। সিরিয়ার জনগণের স্বাধীনতা, নতুন প্রশাসনের স্থিতিশীলতা এবং সিরীয় ভূমির অখণ্ডতার উপর কোনো ধরনের আক্রমণ হলে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে তুরস্ক।
verilen sözlere rağmen yıllardır bölücü örgütün işgali altında bulunan Tel Rıfat ve Münbiç'in teröristlerden arındırılmasını memnuniyetle karşılıyoruz.
এরদোগান আরও বলেন, ছয় দশকের বাথ শাসনের পর একটি নতুন সমৃদ্ধ সিরিয়ার জন্য সিরিয়ার জনগণ অপেক্ষা করছে। এই নতুন যুগে সিরিয়ার জনগণের ঐক্যের প্রয়োজনীয়তার উপর জোর দেওয়ার আহ্বান জানান তিনি।
Türkiye sınırlarının ötesinde.
Tanmoy Mahmud, Channel I online.